আচ্ছা এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রশ্নারাম ঘরে বিড়াল থাকলে কি হয় আর কুকুর থাকলে কি হয় ঘরে বিড়াল থাকলে নাকি অশুভ অনেক কিছু থেকে বাঁচা যায় এ ব্যাপারে আপনার কাছে জানতে চাই অনেকে বিড়াল পছন্দ করেন অনেকে কুত্তা পছন্দ করেন যে ইউরোপের দেশগুলো আমরা যারা আছি এরা যে কুকুর পালে বিশেষ করে অমুসলিমরা তাদের নিয়ে আমার কোনো কথা নেই কারণ এটা তাদের কালচার তাদের বউ নাই বাচ্চা নাই একাকিত্বে সময় কাটে না এই জন্য একটা কুত্তা রাখে ঘরে তারা তো শরীয়ত ফলো করে না তারা অমুসলিম তাদের কথা ভিন্ন কিন্তু নবিজির সাল্লাহ বলেছেন কোন মুসলিমের ঘরে যদি কুকুর থাকে আর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরস্তা প্রবেশ করে না এখন এ সমস্ত দেশে ইউরোপ আমেরিকা ইংল্যান্ড এ সমস্ত আরবে জর্ডান আমি দেখেছি অনেকে ফ্যাশন করে কুত্তা পালে এখন বাংলাদেশে গুলশান বানিতেও শুরু হয়েছে যারা কুকুর পালন করেন তাদের ঘরের রহমতের ফেরেস্তা ঢুকবে না আর যদি শিকারের জন্য কেউ কুকুর পালন করেন তাহলে সেটা যাই যাচ্ছে আপনি ঘরের বাইরে রাখবেন অথবা বাড়ির নিরাপত্তার জন্য যদি রাখতে চান যেমন র্যাব স্কোয়াডে আছে আর্মিদের কাছে কুকুর আছে এগুলো যায় যাচ্ছে কিন্তু এটার সাথে মাখামাখি করার কিছু নেই কারণ কুকুর লালা নাপাক আর সত্যাগত ভাবে আবার কুকুর কিন্তু নাপাক না তাহলে তো আপনারা প্রশ্ন করবেন যে এত না পাকি তো আল্লাহ বানাইলো কেন নজবিল্লা প্রত্যেকটা প্রাণীর পেছনে কোনো না কোনো কল্যাণ আছে যেটা আল্লাহ সুহান তারা জানেন কিন্তু যেহেতু আল্লাহ পালতে না করেছেন নবীজি সাল্লাহ আলী আসসালাম সেই জন্য আমরা ঘরের মধ্যে এটাকে গৃহপালিত মতো লালন পালন করবো না বিড়ালের ব্যাপারে আসেন নবীজি সাল্লাহ আলহিহাস্লাম বিড়ালের ব্যাপারে হাদিসে একটি কথা এসেছে আবহাওয়ার আল্লাহ থেকে বর্ণিত নবীজি বলেন জনক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে সে বিড়ালটিকে বন্দি করে রাখে অবস্থায় সেটি মারা যায় সে এটিকে বন্দি করে রেখে পানাহার করায় নাই এবং তাকে ছেড়েও দেয় নাই যেন সে নিজে জমিনের পোকামাকড় খেতে পারে এ হাদিসের ব্যাখ্যা হাফেজ ইবনে হাজার আসকালানি রহিম হল্লা তিনি বলছেন কুর্তুবী রহিম হল্লা বলেছেন এ হাদিস থেকে বিড়াল পোষা বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত যদি তাকে খাবার ও পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না হয় মানে বিড়াল যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার জন্য জায়েজ আবু হুয়ার রাজি

অপেক্ষা করলেন আমি প্রশ্ন করলে তিনি বললেন বিড়াল ঘরের প্রাণী বিড়াল মুখ দেওয়ার কারণে পানি নাপাক হয় না তাহলে বিড়াল কিন্তু নাপাক প্রাণী না বুঝতে পেরেছেন এবার আসেন কেউ কেউ বলছেন ব্যাখ্যা করে কিছু কিছু বর্ণনা থেকে নিয়ে যে বিড়াল যদি ঘরের মধ্যে থাকে বাড়িতে বর্জিন আসতে পারে না এটা অনেকে পরীক্ষিত আমল বলেছেন বিড়াল যদি ঘরের মধ্যে থাকে তাহলে রাত্রিকালীন সময়ে বাচ্চারা যে ভয় পায় এই ভয় কম পায় বাচ্চারা তিন হচ্ছে বিড়াল ঘরের মধ্যে থাকলে অশুভ কোনো কিছু আপনারা যেটাকে প্রেতাত্মা বলতে বলেন অনেকে ভূত পেতনি বলেন আসলে ভূত পেতনি প্রেতাত্মা বলে কি কোনো কিছু নাই মানুষ মারা যাওয়ার পরে তার রুখ ফিরে আসে না কিন্তু কেউ কেউ এটাকে ব্যাখ্যা করেন যে ফিরে আসে অনেকে বলেন তো এই ধরনের ভয়ঙ্কর কোনো কিছু ঘটলে রাত্রিবেলায় সেখানে আসতে পারে না অনেকে এইভাবে ব্যাখ্যা করেন তারপরে ক্ষতিকর পোকামাকড়ের ইশারা ইঙ্গিত আগে থেকে বিড়াল টের পায় মানুষের আগে এবং তাদের ঘ্রাণ খুব প্রখর এজন্য জন্য নিরাপদ থাকে তো এগুলো হচ্ছে আলাদা আলাদা ব্যাখ্যা এটাকে একেবারে কোরআন হাদিসের ব্যাখ্যা মনে করার কোনো কারণ নাই তবে শুরুর যে কথাগুলো বলেছে এগুলো কোরআন হাদিস থেকে মানে হাদিস থেকে নবীজি সাল্লাহ আসিম হাদিস থেকে প্রমাণিত সুতরাং কেউ যদি বিড়াল পালতে চান পালতে পারেন কোনো সমস্যা নাই আর কেউ যদি কুকুর কুকুর পালার ইচ্ছে করেন তাহলে কুকুর পালবেন না এটা জায়জ নেই